নবীজি ফরমাইন, তুমি একটা চানা দিয়া, একটা চানা দিয়া তোমার কোনো ভাইরে যদি তুমি ইফতার করাও, একটা কবুল রোজার সওয়াব আল্লাহ তোমার নামায়ে আমলের মধ্যে দান করবে। সুবহানাল্লাহ। একটা চানা, নবীজি অতটুকু কইছেন না, কইছেন একটা চানার দানা দিয়া যদি তোমার কোনো ভাইরে যদি ইফতার করাও, তে একটা রোজা রাখলে, আমি যে রোজা রাখলাম এই রোজাটা আমার কবুল হইল কিনা আমি জানি না। নবীজি ফরমাইন, আল্লাহর দরবারে যে রোজাটা কবুল, ওই ধরনের কবুল রোজার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তোমার নামায় আমল দান করবেন। সুবহানাল্লাহ। এক গ্লাস পানি দিয়ে হইলেও, আর কোনো কিছু দিয়ে পারছো না, এক গ্লাস পানি দিয়ে হইলেও তোমার কোনো ভাইরে ইফতার করাও, আল্লাহ তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। আর সেহরি খাইবাই, সেহরি খাওয়ার সময় আপনার সেহরি খাওয়া ইবাদত হোক, সুবহানাল্লাহি বিহামদি। আর অন্য নবীর উম্মত হলে আপনার সেহরি খাইতে না, আমরা সেহরি খাইতাম, এর লাগে আমরা সেহরি খাইয়া রোজা রাখতাম হোক, আল্লাহু আকবার। নফল রোজা যদি রাখি, সেহরি না খাইলে রোজা হবে না, নফল রোজা। আর যদি আপনার ফরজ যে রোজাগুলো আছে, এই ফরজগুলা বলে হুজুর আমি রোজা রাখতাম পারছি না, বলে এখানে বগড়ায় কয় আমি বলে খাইতাম, এ ফতা খাইতে পারছে না, ফতা কইনি আপনারা সেহরি কইতা, এক এক জায়গা থেকে কথা কইন কই না, সেহরি খাইতে পারছে না, হুজুর আমি সেহরি খাইতে পারছি না, রোজা কিনা রাখবো? কইরা তুমি সেহরি না খাইলেও রোজা রাখতে লাগবো। আর নফল রোজা সেহরি না খাইলে রোজা হইতো নাই, বুঝছো নি? নফল রোজা সেহরি খাইতে লাগবো, খাইয়া রোজা রাখতে লাগবো। আর ফরজ রোজা সেহরি না খাইলেও রোজা রাখতে লাগবো। হো আল্লাহু আকবার। আর বাহানা চলবে না, কেন চলবে নি বাহানা? যদি তুমি এক মাস রোজা রাখো, আমরা এখন রোজার মধ্যে অনেকটা কথাই হয়, একটা খাইলিছেন দি, এবার খাইলিছেন একটা, কিছু প্রচলিত আছে না আপনার মাঝে এটা? আল্লাহু আকবার। এই প্রচলিত জিওটা কেমনে যে হরতো আপনার কাছ থেকে। মাস কয় মাস? 30 দিনে এক মাস, 31 দিনেও এক মাস, 28 দিনেও এক মাস, 29 দিনেও এক মাস। যারা চাকরি করেন 31 দিনে যদি মাস হয়, তো একদিন বেরিয়ে কোনো বেতন পাইননি আপনারা? পাইননি? 28 হইলে কম বেতন পাইননি? এক মাসের বেতন। আল্লাহ কইরা এক মাস রোজা রাখো, এক মাস 29 হইতে পারে, 30 হইতে পারে, রোজা রাখবাই, চান দেখিয়া চান দেখিয়া রোজা ভাঙবাই, এটা হইল নিয়ম। এখন কইব খাই দিছেন এবার একটা মারিচ্ছেন, মারি দিছেন একটা আবার, হ্যাঁ এটাও আছে না কইছেন? ও এটা না, এক মাস 29 দিন হইলেও এক মাস, 30 দিন হইলেও এক মাস, মনে থাকবো তো ইনশাআল্লাহ। এটা আর ওটা কুপ্রথা একবার ছাড়ি আমরা তো আল্লাহর মায়ার মধ্যে এক মাস রোজা রাখবাই, পুরা একটা মাসের ইবাদত বন্দেগি যদি করতে পারো, 6 মাস রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব রব্বুল আলামিন দান করবো। হোক সুবহানাল্লাহ। 6 মাস লাগাতার রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হইব, এক মাস রোজা রাখলে ওই পরিমাণ সওয়াব রব্বুল আলামিন আপনার আমার নামায় আমলের মধ্যে দান করবো। হোক সুবহানাল্লাহ। 6 মাসের গোটাও যে নবীজি 6 মাস লইয়া আসলা, কমাইয়া এক মাস আনছিলা। এখন 5 ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে, 50 ওয়াক্ত নামাজের সওয়াব পড়ার সওয়াব পাইব। হোক সুবহানাল্লাহ।
আল্লাহ তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। আর এদিকে যাই আর না। আল্লাহ ফরমাইন, "ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ।" ওয়াবুদুল্লাহ শেষ করলাম, এখন হইল তুশরিকু বিহি শাইআ। আল্লাহর সাথে কারো শরিক করতাম না, আল্লাহর সাথে কারো শরিক করতাম না। আমরা আল্লাহ ছাড়া এই মাথাটা অন্য কারোর সামনে নত করতাম না, আল্লাহর লগে কারো শরিক করতাম না। আগে আল্লাহ বাদে দামান বেটা আমার ফুড়িটা তোমার হাওলা করলাম, ইটা কইননি? আগে আল্লাহ বাদে তোমার হাওলা করলাম, আগে আল্লাহ বাদে তোমার হাওলা। ও আল্লাহর লগে আর কোনো শরিক করছো না নি কইন চাই? এগু শিরিক গুনাহ। ও যে আগে কইছি, আল্লাহ ইচ্ছা করলে তার গুনারে মাফ করিয়া দিবা। ওয়াবুদুল্লাহ, নমাজ পড়ছো না, আল্লাহ চাইলে মাফ করি দিলাইবো। আর রোজা রাখছো না, আল্লাহ ইচ্ছা করলে মাফ করিয়া দিলাইবা। এগু আল্লাহর আতো। আরেকটা পাপ কইছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কখনো মাফ করতা নায়। কইছিলাম না, আরেকটা পাপ নিয়া উঠিব, এই গুনাটা আল্লাহ কখনো মাফ দিতা না, তওবা করলেও মাফ হবে না। যে গুনাটা অইলো শিরিক গুনাহ, আল্লাহর সাথে শরিক করবায়, আল্লাহর সাথে যদি শরিক করো, গুনাটা রব্বুল আলামিন কখনো মাফ করিয়া দিতা নায়। জি। আল্লাহু আকবার। বলো, জোরে বলো, ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় ভালো লাগের বুয়া দেখি আপনারার। আল্লাহ তুমি কবুল করো। আমি যত সময় আছি আপনারা তত সময় থাকবা তো ইনশাআল্লাহ। কেরা কেরা যাইবা গিয়া তুলা মারো। হ্যাঁ, ইনশাআল্লাহ। আপনারা বড়, আপনারা স্মার্ট শ্রোতা অকল। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ, এখন শিরিক গুনাহ আল্লাহ কখনো মাফ দিতা নায়, শিরিক গুনাহ কখনো আল্লাহ মাফ দিতা নায়। প্রচলিত কিছু শিরিক গুনাহ আমি কই, কইতাম নি ইনশাআল্লাহ? প্রচলিত কিছু শিরিক গুনাহ কইতাম নি? আপনার এলাকাত কুনু মানষর নাম আব্দুর রহমান আছইন নি লাখান? আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুস সালাম, আব্দুল কাদির, ইতা কাদির কার নাম? আল্লাহর সিফাতি নাম, ঠিক নি? আল্লাহর 99টা নাম আছে, একটা জাতি নাম আল্লাহ, আল্লাহ, আর বাকি সবগুলা অইলো গুণবাচক নাম, সিফাতি নাম। এর মাঝে রহমান, রহিম, সত্তার, গাফুর, শাকুর, হালিম, আলিম, আছে নি? মুমিন, আছে নি? তাও ওই ধরনের বেজান নাম অকল আছে আল্লাহর। আমরা ওইটাও রাখি। আমরা কুনু ছেলের নাম আছে গফুর, আছে নি? গফুর, আব্দুল গফুর। আমরা ও গফুর ভাই কই ডাক দিই নি? হে গফুর, হে শুকুর, হে রহমান, ডাক দিই নি এলাকা? রহমান খালি আল্লাহর নাম, রহম করনেওয়ালা দুনিয়ার কোনো বেটার হিম্মত নাই রহম করতাম। রহিম আল্লাহর নাম, সাত্তার আল্লাহর নাম। সাত্তার নামের অর্থ হইল কি ডাকিয়া রাখা, গুনারে ডাকিয়া রাখা। হোক আল্লাহু আকবার। আপনি পারবাইনি গুনাহ ডাকিয়া রাখতে? আমি পারমুনি ডাকিয়া রাখতাম? আল্লাহর নাম হলো সত্তার, আল্লাহর নাম হলো গাফুর, মাফ করনেওয়ালা। আপনি আমি কেউরে মাফ করে দিতাম পারতাম না, মাফ করনেওয়ালার জাত হইল আল্লাহ। এখন আমি যদি খালি রহমান হয় একটা শিরিক গুনাহ করলাম, ওখানে আউযুবিল্লাহ। খালি রহিম কইলাম একটা শিরিক গুনাহ করলাম, খালি গফুর কইলাম একটা শিরিক গুনাহ করলাম, খালি সত্তার কইলাম ও সত্তার ভাই কইয়া ডাক দিলাম একটা শিরিক গুনাহ করলাম। ওখানে আউযুবিল্লাহি মিন যালিক। রহমান সাথে নামের সাথে আগে আব্দ শব্দটা লাগাইবা, ও আব্দুর রহমান ভাই। এখন ভাই হুজুর রহমান ডাক্তার নয় না, ডাক্তার তুমি আব্দুর রহমান, আব্দুল সালাম, আব্দুল কাদির, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল সত্তার, আব্দুল গফুর, আব্দুল শকুর, ওইভাবে যতগুলা নাম আল্লাহর নামগুলো আছে, যে গুণবাচক নাম নিয়ে আমার ছেলের নাম রাখি, এই নামের পিছনে আমি আব্দ শব্দটা লাগাইমু। আল্লাহর গোলাম, রহমানের গোলাম, সত্তারের গোলাম, রহিমের গোলাম, এইভাবে আমরা ডাকমু কো ইনশাআল্লাহ। এই প্রথাটা বাইরে আল্লাহর ওয়াস্তে যে গুনাহ আল্লাহ কখনো মাফ দিত নাই। নবীজির হাদিস শুনাইছি আগে, এই গুনাহটা আল্লাহ কখনো মাফ দিত নাই, তওবা হইলেও মাফ হইত না। শিরিক গুনাহ আল্লাহ হেফাজত করতে হোক, আল্লাহুম্মা আমিন। এই সজ্জা দিয়ে এই কপাল দিয়ে কপাল কোন জায়গাত কে সজ্জা লাগানি, অনেকে আমরা সজ্জা কপাল লাগাই দিই, আছে না কোনছেন? হ্যাঁ বাবা তুমি ছাড়া হইতো না, তুমি আমার ওখানটা করিয়া দাও, কপাল লাগাইয়া করে। এরকম শিরিক গুনাহ করতাম না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই কেউ আল্লাহর সাথে কেউ এরকম অনেকটা শিরিক গুনাহ আছে, তবে বড় বড় গুনাহ আছে, এটা থেকে আল্লাহ হেফাজত করতে হোক, আল্লাহুম্মা আমিন। এরপরে বিভিন্ন নমুনার গুনাহ আছে, কবিরা গুনাহ। হযরতে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লেখছেন, ছোট্ট একটা রিসালা, গুনাহে বেলজ্জত হয়ে একটা কিতাব আছে, ছোট্ট একটা রিসালা। এটার মধ্যে বড় মজার মজার ঘটনা এখন তাই লেখছেন, হাদিস সহি সহি হাদিসগুলা বাসি বাসি তাই লেখছেন ঘটনা। এক ঘটনা আমি কই আপনাদের সামনে। একদিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখুন, নবীজি গিয়া দেখুন কিছু মানুষের আপনার নকল করডা, আমরা কিছু মানুষ বাড়ি নকল করা, কথা নকল, বাপরে অমুকাইলের বউ ওয়াজ অমুকর নকলে ওয়াজ করেন, কই না নি কইছেন বাবা আমরাও যে হইছি লাখান। হ্যাঁ ও বেটা কই আজকে দুরুল্লাহ সব কই আল্লাহর ভাইয়ার বন্দেগান আমরা হইছি লাখান। ইয়া আল্লাহ, এখন অমুকের কণ্ঠ হইয়ে তো বাপরে উনা বড় ভাল লাগে, যে আমল তো তুমি করবে না কোনটা, খালি শুনলাই তুমি। নবী যে ফরমান কোন মানুষের কথারে নকল করা সহি হাদিস আমি চ্যালেঞ্জ দিয়া গেলাম, কোন আল্লাহর বান্দা যদি থাকো আমার হাদিসে নবীজির হাদিসে আপনার খণ্ডন করতে বলে এগো হাদিস মিথ্যা হইয়ার আমি মিডিয়ার মধ্যে ওই হাদিস যাইব, কথাগুলো যাইব, চ্যালেঞ্জ দিলাম। নবীজি ফরমান কোন মানুষ যদি কোনো মানুষের আটা নকল করে, কথা নকল করে, কবিরা গুনাহ করলো। নাউজুবিল্লাহ।
কি জাত গুনাহ করলো? কবিরা গুনাহ করলো। কও জোরে কও, নাউজুবিল্লাহি মিন জালিক। নবীজি গিয়া বলে, পাইলা হযরত আয়েশা সিদ্দিকা এলাকান কুনু মানষর কথা কিবা তো হাঁটা নকল কররা, এইভাবে কিতাবর মধ্যে লেখছইন। নবীজি কইলা, আয়েশা, আমারে যদি কুনু মানষে বড় থাকি বড় দৌলত দান করে, বড় থাকি বড় দৌলত যদি কুনু মানষে দেয়, আমি কুনু মানষর কথা নকল করতাম নায়, কুনু মানষর হাঁটাও নকল করতাম নায়। এখন পয়সা পাইয়া হাঁটা কথা নকল করলে তো বড় বড় অ্যামাউন্ট মিলে নি। <laughs> গুনা কতখান ওর বুঝরায়নি, বুঝিও একবার। আল্লাহর মায়ার বন্দেগান অকল, এই হাদিসটা পড়িও, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর মায়ার বন্দেগান, এই জন্য কুনু মানষর কথাও নকল করতাম না। আমরা এলাকার কিছু যুবক আছইন, কিছু মানুষ আছইন, রহস্যগিরি মানুষ আছইন নি, অমুকের ওইরকম আটে, দেখো চাই আমার আটা হয়নি, এরকম করেন না নি এরকম? তখন আরেকজনে দেখি আসে, আসাআসি করেন না নি? এই যে আসলা, এটা কবিরা গুনাহ করলা। কও নাউজুবিল্লাহি মিন জালিক। এই যে মজা ছাড়া গুনাহ। ওই যে আমরা আসলাম, কুনু ফায়দা অইছে নি আমার? কুনু মজা অইছে নি? কুনু ফায়দা নাই, কুনু মজা নাই। এটা মজা ছাড়া গুনাহ, গুনাহে বেলজ্জত কইরা একটা কবিরা গুনাহ অইগেলো এর মাঝে দিয়া। কউক্কা আল্লাহু আকবার, কউক্কা নাউজুবিল্লাহি মিন জালিক। ওই যে একটা আসি দিলাম, আমার একটা কবিরা গুনাহ অইগেলো, আমি কইতাম পারতাম না। বুঝলেন? আল্লাহ হেফাজত করতো, কউক্কা আল্লাহুম্মা আমিন। জোরে কও আল্লাহুম্মা আমিন। আল্লাহর মায়ার বন্দেগান অকল, এই জন্য কুনু মানুষর সাথে, আল্লাহর সাথে কেউরে শরিক করতাম নায়। আল্লাহ আমরারে তৌফিক দান করো। ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর হক নিয়া কিছু আলোচনা করলাম, প্রায় ঘন্টার উপরে অই গেছে। ওয়াবুদুল্লাহ যে আল্লাহ আরো আলোচনা করি, শিরিকও আলোচনা করলে আরো সময় দরকার। এখন আমি 2 নম্বর পার্টো যাইতাম, বন্দার হক। গরিব অইয়া জাহান্নামো যাইমু, থুড়া বুঝতা নি আপনারা? আল্লাহর মায়ার বন্দেগান, 2 নম্বর পার্টো আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অতখানো যাইতাম, সময় অইতো নায় তো। আল্লাহ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। 1 নম্বর হক অইলো তুমার মা এবং বাবার, মা বাবার সাথে তুমি ভালো ব্যবহার করো। মা বাবার ঘটনা কইলে সময় যাইবো। মা বাবার আলোচনা যদি খালি কোরআন থাকি করি, 1 ঘন্টা 1.5 ঘন্টার দরকার। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। খালি যদি অউ আয়াতর খালি ব্যাখ্যা করি, এক জোড়া আল্লাহর কসম, এক জোড়া ঘটনা কইতাম নায়, হাদিস আর কোরআন দি কইলে 1 ঘন্টার দরকার। খালি অউ আয়াতর খালি ব্যাখ্যা যদি করি, আল্লায় কিতা কইছইন আয়াতো। আল্লাহর মায়ার বন্দেগান অকল, এর লাগি 1 নম্বর হক অইলো মা বাবার হক।
মা বাবার সাথে বাদ ব্যবহার করবায়, গুনার বোঝা লইলায়। মা বাবারও কিছু হক আছে, সন্তানে তোমার গেছে পাইতো কিছু হক আছে। তার ভালো একটা নাম রাখতায়, হে জন্ম নেওয়ার সাথে সাথে তার কানের মধ্যে আজান দিতায়। আমরা আজান দেইনি, অনেকে দেই না, কিছু মানষে দেই, কিছু মানষে ভুলি গেছি, ঠিক না বেঠিক কইন চাইন? কিছু আছে প্রচলিত, কিছু ভুলি গেছি। হসপিটাল গেলে তো আর একবারে নাই, আর ভুলি গেলাম। এই আজানটা আপনে আমি আমার সন্তানের কানের মধ্যে দিতাম, দিমু কও ইনশাআল্লাহ। ওয়াজ তোরা লইয়া যাও। আজান যেমনে আমার সন্তান জন্ম নিব, তার ডান কানের মধ্যে আজান দিতাম, বাম কানের মধ্যে একামত দিতাম। জুরে আমরা কিছু প্রচলিত দেখা যায়, কোনো কুপ্রথা আছে, ঘরর কোনার মধ্যে বইয়া বেটা আল্লাহু আকবার আজান দেওয়া শুরু করছে। আমি একদিন জিগাইলাম, "দাদাজি, কিতা আরম্ভ করছো ইতা? ঘরর কোনায় আজান দেও দেখি, এখন তো নমাজের সময় নাই, ওয়াক্ত নাই, কিতা করতায়?" বলে, "মাতো না, মাতো না ভাই, আমার নাতিগু জন্ম নিছে, আমি ঘরর কোনাত বইয়া আজান দিলাম।" বুঝছেন? এরকম কোনো জায়গা দেখা যায়, বুঝছেন নি? না, এই ঘরর কোনার মধ্যে আজান না, আজান অইতো তোমার নাতি বা নাতিনর ডাইন কানের মধ্যে আজান, আস্তে আস্তে বড় করি আজান দিলে ইগুর পর্দা পাতলা, ফাটি দিতে পারে। এর লাগি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজানর ধ্বনিটা তার কানের মধ্যে পৌঁছাইলায়। জানাজার নামাজ পড়তে সময় আজানের প্রয়োজন নাই, একামতেরও প্রয়োজন নাই। আপনার এলাকার জানাজা পড়তে সময় আজান আছে নি? একামত আছে নি? কেনে? ইগু তো নামাজ। হে গোলাম, আপনার আমার আজান অইগেছে। পয়লা জন্ম নেওয়ার সাথে সাথে মাগরিবর নামাজ যে সময় আজান দেওয়া হয়, একামত দেওয়ার সাথে সাথে আল্লাহু আকবার কইয়া ইমাম সাহেবে তাহরিমা বান্ধইন, বান্ধইন না, বান্ধইন না? একামতর পরে আর নামাজের সময় থাকে না, আর কাম অইতো না, সময় নামাজ শুরু অইগেছে গি। এই কথা আপনে আমি চিন্তা করলাম না, আল্লাহর ইবাদত বন্দেগি এই জন্য করমু। আমার আজান অইগেছে, একামত অইগেছে, কোন দিন জানি জামাতো খাড়া অইবা ইমাম সাব, কইতে পারতাম না, পারমুনি কইতাম মন চাইন। আজান অইগেলে একামত অইলে সময় নাই। গোলাম, এই কথা আমি চিন্তা করলাম না, আমার আজান অইলো, একামত অইলো, কোন দিন জানি ইমাম সাবে আমার লাশ লইয়া মানুষ নিয়া জানাজার নামাজো খাড়া অইবা, এই চিন্তা আমি একটা দিনে করলাম না। খাও দাও, ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই চিন্তার মধ্যে আমরা গাফিল দুনিয়ার মধ্যে পড়ি রইছি। আল্লাহর মায়ার বন্দেগান অকল, এই জন্য তার ডাইন কানের মধ্যে আজান দিমু। ইলা সন্তানর 12টা হক আছে। কয়টা হক? 12টা। এই আলোচনা করার সময় নাই, বাকিগুলো আমি আলোচনা করা যাইতাম পারতাম না যদি 12টা হক নিয়ে আলোচনা করি। আল্লাহর মায়ার বন্দেগান অকল, বাদ দিলাইতাম নি? আচ্ছা, এর বাদে বেড়া লাগলে আপনে দেখাইবা, বুঝছেন? আর বেশি অইলে অগু, এর বেশি অইলে অগু। 3 নম্বর, 3 নম্বর বুঝেন নি? কোনটা? <laughs> ইটাও থাকলে অইব। আল্লাহ তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি <laughs> আল্লাহর মায়ার বন্দেগান অকল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।